নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। রবিবার দিন ভোর পাঁচটার সময় উঠে স্নান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম পুজো দিতে। আমাদের বাড়ির আশপাশেই বারুইপাড়া বলে একটা লোকেশন আছে, সেখানে একটা ব্রহ্মাধাম আছে এবং গুরু পূর্ণিমা ছিল রবিবার দিন, তাই আমরা চলে গিয়েছিলাম সেখানে। যদি ট্রেনে আসেন হাওড়া বর্ধমান কট লাইনের ট্রেন ধরে বারুইপাড়া, আর যদি শিয়ালদা থেকে আসেন শিয়ালদা বারুইপাড়া লোকাল ধরে বারুইপাড়া স্টেশনে নেমে অটো ধরে পনেরো মিনিটের রাস্তা বলবেন ব্রহ্মদত্ত ধাম যাব। যখন আমরা গিয়েছিলাম অনেকটাই সকালে, তাই মন্দিরটা তখনও সাজানো হয়নি কমপ্লিট। তো সেই সাজানোর ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। পুরো আশপাশটা আমরা ভালোভাবেই ঘুরে দেখেছি এবং মহারাজদের সাথে কথা বললাম। আমি ওখানে পুজোও দিয়েছি, পুজো দিয়ে খুব ভালো লাগলো। যখন আমরা গিয়ে পৌঁছাই তখন বেশ ভালো রোদ্দুর ছিল, কিন্তু কিছু সময় পর ওয়েদারটা খুব সুন্দর হয়ে গিয়েছিলো, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, যেটা খুবই ভালো লাগছিলো। ওখানকার একজন মহারাজ আমাকে মন্দিরের কিছু স্মৃতি, কিছু কাহিনী আমাকে জানাচ্ছিলেন, যেটা আমার শুনে খুব ভালো লাগলো। কারণ আমি বেসিক্যালি এই মন্দিরটা সম্পর্কে কিছুই জানতাম না। বাড়ির খুবই পাশে, কিন্তু যাওয়া হয়নি। প্রায় কয়েক প্রজন্ম পর বলতে পারেন একটা খুব সুন্দর সকাল কাটালাম। তারপর উনি আমাকে এটাও বললেন যে আজকে ভোগ খাওয়ানো হবে, একটা থেকে ভোগ খাওয়ানো স্টার্ট হচ্ছে, ভোগ খেয়ে যাওয়ার জন্য। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা যেহেতু অনেক সকালে গিয়েছিলাম, তো তারপরে আরও তিন থেকে চার ঘন্টা বসাটা পসিবল ছিল না। এবার আমরা তো বাইকে করে গিয়েছিলাম, যদি খুব জোর বৃষ্টি আসে তারপর আবার বাড়ি ফিরতে পারতাম না। তবে উনি আমাকে এটাও বললেন নেক্সট যেদিন আসবে বৃহস্পতিবার আসার চেষ্টা করবে, কারণ ওই দিন ভক্তের ভিড়টা বেশি থাকে এবং আরও ভালো লাগবে ওই দিন। বেসিক্যালি শিব মন্দিরটাতে বসেই আমি ওনার সাথে অনেক গল্প করছিলাম, যেই মহারাজকে দেখছেন এনার সাথেই কথা হচ্ছিল। তো তারপরে উনি বললেন ওপরে যাও, ওপরে গিয়ে পায়ের ফুল এবং ঠাকুরকে যে প্রসাদ দেওয়া হয়েছে সেটা নিয়ে আসতে। আপনাদের রিকোয়েস্ট করবো একবার এসে অবশ্যই ঘুরে যাবেন এবং পুজোর কিছু ভিডিও শেয়ার করলাম।